ঘড়িতে সময় রাত 4টা, আর এই সময়ে আমরা উঠে পড়লাম। মূলত এখন আমরা মাছ ধরবো। চরপাটা জাল বা গড়া জাল পদ্ধতিতে জাল ফেলানো হয়েছিল গতকাল, তো সেই জালের ভিতরেই যাব আমরা এখন এবং সেখান থেকে মাছ আহরণ করা হবে। যখন আমরা রাতে ঘুমোচ্ছিলাম নৌকায়, তখন বেশ ভালো বড় বড় মাছের শব্দ শুনতে পেয়েছি। আশা করি আজকে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাবে। তো অনেক সময় এমন হয় যে আমাদের এই গড়া জালে বড় বড় মাছ পড়ে, কিন্তু মাছগুলোকে আটকে রাখাটা একটু কঠিন হয়ে যায়। এর কারণ হচ্ছে আসলে জাল ছিঁড়ে অনেক সময় বড় মাছগুলো বেরিয়ে যায়। তো যাই হোক, প্রথমেই আমরা দেখতে পাচ্ছি দাঁতনে মাছ। আলহামদুলিল্লাহ এবছরেও দাঁতনে মাছ আসা শুরু করেছে কেবল। আরও সামনের দিকে যাব, দেখি এদিকে কি আছে। আলহামদুলিল্লাহ, দেখুন দর্শক কত বড় একটা কোরাল মাছ বা ভেটকি মাছ। দারুণ স্বাদের মাছটি, আসলে দেখলেই মন ভরে যায়। জেলেরাও এমন মাছগুলো দেখে বেশ আনন্দিত হয়, কারণ এই মাছগুলোর দাম বেশ চড়া। এদিকে আরও দেখা যাচ্ছে দাঁতনে মাছ এবং কাইন মাগুর, ছোট কাইন মাগুর আছে এখানে এবং দাঁতনে মাছ আছে। আমরা আস্তে আস্তে করে আরও সামনের দিকে এগোবো। আশা করি আজকে জালে মোটামুটি বেশ ভালো মাছ পাওয়া যাবে। এদিকেও বেশ কিছু মাছ আছে। আর আপনারা দেখেছেন লাস্ট 2 মাস যাবৎ আমাদের গড়ার জালে কিন্তু কোনো দাঁতনে মাছ আসতেছিল না। কোরাল মাছ এসেছিল একবার, বাট দাঁতনে মাছ এবং অন্যান্য মাছ ছিল না। তো যাই হোক, গড়ার সেই মূল্যবান মাছগুলো আবার আসতে শুরু করেছে। জেলেদের এতদিনের যে দুঃখ দুর্দশা ছিল, যে অভাব অনটন ছিল, সেটা এবার কাটবে বুঝি। এদিকে দেখুন বেশ ভালো সাইজের একটা গলদা চিংড়ি। আলহামদুলিল্লাহ।
লারা খাইয়ে তারপরে
সবাই মিলে মাছগুলোকে আহরণ করা শুরু করে দিয়েছে। প্রথমে ছোট মাছগুলোকে সংগ্রহ করা হবে, তারপরে হচ্ছে বড় মাছগুলোকে সংগ্রহ করা হবে।
কালকে খালি অর্ধ বুঝছো, নাইলে আইতামই না।
আর যেহেতু একটা চরপাটা জালে প্রায় 8 থেকে 10 জন জেলে কাজ করে, তাই এরা আসলে 2 জন বা 3 জন করে ভাগ ভাগ হয়ে চরের চারদিক থেকেই মাছগুলোকে সংগ্রহ করা শুরু করে।
তো ভাই আইছে দাও না। দেখি।
রাখো রাখো রাখো।
এই জায়গায়
আরে বাহ, কি দারুণ কোরাল মাছ! আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত।
আমি আই তাড়াতাড়ি।
ধরেন 5 কেজি।
5 কেজি।
হ্যাঁ।
ও অনেক বড় সাইজের মাছ না?
অকো হ্যাঁ, রাজু বলতুম।
আচ্ছা রাখি দেন।
ওঠো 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 ওঠো, ওটু মান মাছ তাড়াতাড়ি
আস্তে আস্তে করে আমাদের মাছগুলো তুলে নেওয়া হচ্ছে। আর যেহেতু সুন্দরবনের চরের একটা বিস্তীর্ণ এলাকা নিয়ে এভাবে চরপাটা জাল ফালানো হয়, তাই মাছগুলো আসলে এক এক সময় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। অবশ্য জেলেদের এর জন্য কিছু টেকনিক আছে, যে টেকনিক অ্যাপ্লাই করলে মাছগুলো নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে জড়ো হয়ে থাকে, আর সেই পদ্ধতিকে বলে কোষ পদ্ধতি। তো আজকেও আমাদের জালে কোষ দেওয়া হয়েছিল, বাট আমরা হচ্ছে একটু লেট করে মাছগুলো তুলতে নেমেছি, যে কারণে মাছগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে। যাই হোক, এখন একটু কষ্ট করেই হচ্ছে মাছগুলোকে তুলে নিতে হবে, এছাড়া কিছু করারও নেই। আর যে সুন্দর সুন্দর কোরাল মাছ, এই মাছ দেখলে একটু কষ্ট হইলেও ওটা আসলে কষ্ট মনে হয় না। জেলেদের মনে বেশ আনন্দ দেখতে পাচ্ছি, তারা খুব হাসি মুখেই আজকে মাছগুলো তুলতেছে। মাছ ধরতে ধরতে পূব আকাশে সূর্যি মামা উকি দিচ্ছে দিচ্ছে একটা পরিবেশ। সুন্দরবনের এই সকালটা কিন্তু দারুণ একটা মুহূর্ত। সত্যি যারা নিজে সশরীরে এই সকালটা উপভোগ করতে পারেননি তাদেরকে আসলে বলে বোঝানোর ক্ষমতা আমার নেই। তবে পার্সোনালি আমি এই সময়টাকে বেশ ভালোভাবেই উপভোগ করি। তো সকাল হয়ে গেল, আমাদের মাছ কিন্তু এখনো তোলা শেষ হয়নি, কারণ আগেই বলছি মাছগুলো আসলে ছড়িয়ে ছিটিয়ে আছে। মাছ তোলা হচ্ছে, ছোট মাছ বড় মাছ সব মাছগুলোকেই তুলে নেওয়া হবে। আর এদিকে আমাদের সগির আসছে, এদিকেও বেশ কিছু কোরাল মাছ আছে, তাই এখান থেকেও কোরাল মাছগুলোকে তুলে নেওয়া হবে। বাহ, আলহামদুলিল্লাহ, দারুণ কোরাল মাছ।
সগির ভাই কোরাল পাইছেন অনেকদিন পরে না?
হ্যাঁ।
আচ্ছা রাখেন।
এখান থেকে এখন কেবল বড় মাছগুলোই তুলে নেওয়া হচ্ছে, আর ছোট মাছগুলোকে হচ্ছে যখন জাল তুলে নেওয়া হবে তখন এই ছোট মাছগুলোকেও তুলে নেওয়া হবে। দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে চিংড়ি মাছ রয়েছে এবং বড় মাছগুলোকে তুলে নিয়ে গেছে সগির।
টলার দাল যা।
এই যে দাঁতনে মাছগুলো, আজকে দাঁতনে মাছগুলোর সাইজও কিন্তু বেশ আলহামদুলিল্লাহ দারুণ সাইজের দাঁতনে মাছ।
এ বগ ন। ও তুমি এখান এক বোতল ওই টমার ধরে
আমাদের মাছ তোলা একদমই শেষের পর্যায়ে। আর একজন এসে এখন হচ্ছে আমাদের এই যে খুঁটিগুলো লাগানো ছিল, এই খুঁটিগুলোকে তুলে নিচ্ছে। আর এদিকে দেখুন মাছগুলোকে ওয়াশ করা হচ্ছে। আমরা যে মাছগুলো ধরেছি সারা রাত ধরে, সব মাছগুলোকেই আস্তে আস্তে খুব ভালোভাবে ওয়াশ করা হবে, দেন হচ্ছে এখান থেকে নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ দাঁত দেয়া দাঁত দে
এবং এই চরের তিন দিক থেকেই কিন্তু জেলেরা মাছ ধরেছে, তো সেই সব মাছগুলোকেই এখন এখানে আনা হবে এবং আস্তে আস্তে করে ওয়াশ করে এই যে বোট আছে এই বোটে রাখা হবে।
কথায় পাত গেলাম না। হ্যাঁ শুরু তুমি দোতলা
আর এদিকে দেখুন ওই যে দেখা যাচ্ছে কোরাল মাছগুলো ওখানে রাখা হয়েছে।
ওই দোতলা ওই দোতলা
কোরাল মাছগুলোকে হচ্ছে আলাদা করে রাখা হবে, দাঁতনে মাছগুলো এবং অন্যান্য যে পাঁচমিশালি মাছগুলো আছে ওগুলোকে আলাদা করে রাখা হবে এবং অল্প কিছু গলদা চিংড়ি পাওয়া গেছে সেগুলো আলাদা করে রাখা হবে। আর এ মাছগুলোই এখান থেকে চলে যাবে আমাদের ফিশ ভ্যালির অফিসে। আর হ্যাঁ, বলে রাখি, আপনারাও যদি এমন মাছের স্বাদ নিতে চান তবে কাইন্ডলি আপনারা আমাদের ফিশ ভ্যালিতে যোগাযোগ করবেন। ফিশ ভ্যালি WhatsApp number এবং ফিশ ভ্যালি ওয়েবসাইট অ্যাড্রেস দুটোই এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং সেখান থেকে অর্ডার প্লেস করলেই আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দরবনের চরগড়ার এমন মজার মজার মাছগুলো। তো আমাদের মাছগুলো ওয়াশ করা হচ্ছে এখনও, বেশ খানিকটা সময় লাগবে মাছগুলো ওয়াশ করতে। এই মাছগুলো ওয়াশ করার পরেই হচ্ছে আমাদের যে খুঁটিগুলো এবং জাল যেটা আমরা সেট আপ দিয়েছিলাম সেই জাল সব তুলে নেওয়া হবে আমাদের নৌকায়। তারপরে হচ্ছে আমরা এখান থেকে রওনা দেবো আমাদের লোকালয়ে। জেলেদের হাতে এখনও অনেক কাজ বাকি, তাই আসলে তারা বিভিন্ন ভাগে ভাগ হয়ে যে যার কাজগুলো করে যাচ্ছে।
এই তুমি বেশি রাস তুমি তাহলে ওই
তুমি দাদা।
আমরা আমাদের সব মাছগুলোকে আগেই তুলে নিয়েছিলাম, কিন্তু জালের এখানটাতে কিছু মাছ এখনও বাকি আছে। আর এগুলো হচ্ছে সব চিংড়ি মাছ এবং ছোট মাছ। আর এই চিংড়ি মাছগুলোকে আগে তোলা হয়নি, কারণ জালটাকে যখন তুলে নেওয়া হবে তখন চিংড়ি মাছগুলোকে একসাথে তুলে নেওয়া যাবে, এই কারণেই। তো যাই হোক, সব চিংড়ি মাছগুলোকে একসাথে করা হলো।
আবার ছাড় দিল।
এবারে জালটাকে এখানে বেঁধে রাখা হবে এবং এই মাছগুলোকে জালের ভিতরে খুব ভালোভাবে বেঁধে রাখা হবে।
তুই কি রে বাবি?
দেন যখন আমরা জালটাকে ওয়াশ করে নৌকায় তুলব তখন জালের সাথে মাছটাকেও অটোমেটিক ওয়াশ করা হয়ে যাবে।
হ্যাঁ, এখন জায়গা জায়গা জায়গা।
আর জেলেদের কাজটাকে একটু সহজ করার জন্য এই বোটের যে মাঝি সে সব মাছগুলোকে এভাবে বেঁধে ফেললো। এরপরেই হচ্ছে জালটাকে ওয়াশ করা হবে প্রথমে পানিতে নামিয়ে, দেন সেখান থেকে তুলে নেওয়া হবে ওদের বোটে। আর দেখুন দর্শক, কি দারুণ মাছ, যেমন দেখতে ঠিক তেমনি কিন্তু এই মাছের স্বাদ। সুন্দরবনের মাছের অর্গানিক ফ্রেশ মাছের স্বাদের কথা কি বলবো, যারা খেয়েছেন তারা খুব ভালোভাবেই জানেন। আর আপনারাও সবাই যেন এই মাছের স্বাদ নিতে পারেন সেজন্যই জন্ম হয়েছে আমাদের ফিশ ভ্যালির। তাই আর দেরি না করে এই মাছগুলোর স্বাদ নিতে বা আপনজনদের জন্য উপহার পাঠাতে এখনই ঘুরে আসুন আমাদের ফিশ ভ্যালির ওয়েবসাইট থেকে বা যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই ভিডিও ডিসক্রিপশন চেক করলেই আপনি ফিশ ভ্যালির ওয়েবসাইট অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজ লিঙ্ক পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কাইন মাগুর মাছ। এই জেলেরা যদিও সবসময় অনেক বড় বড় সাইজের কাইন মাগুর মাছ পায়, কিন্তু আজকে তেমন কোনো বড় সাইজের কাইন মাগুর মাছ দেখা যায়নি। এদিকে আছে কয়েক পিস গলদা চিংড়ি এবং সেই মূল্যবান কোরাল মাছগুলো। আলহামদুলিল্লাহ, অনেক ভালো পরিমাণে কোরাল মাছ পেয়েছি আমরা। দেখতে যেমন দারুণ, স্বাদেও কিন্তু অনন্য এই মাছগুলো। আর এই কোরাল মাছগুলো সবই হচ্ছে আজকে আমাদের ফিশ ভ্যালির অফিসে যাবে। সেখান থেকে এই মাছগুলো চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমারদের ঠিকানায়। এবারে জাস্ট খুঁটিগুলোকে তুলবো এবং জালটাকে তুলে নেওয়া হবে। এরপরেই আমরা রওনা দেবো আমাদের লোকালয়ে। তো দর্শক, আজকের পুরো ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আপনার জন্য আছেই। তবে আশা করি আপনার মতামতটি অবশ্যই জানিয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, adventure bd ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।